ভাই, ফেসবুকের নিয়ম মেনে যদি আপনি ভিডিও করেন, ভিডিও অবশ্যই ভাইরাল হওয়ার কথা। তো ফেসবুক থেকে কি সাজেস্ট করে, কিভাবে আপনি ভিডিওটা বানাবেন, কিভাবে ভিডিওটা বানালে আপনার ভিডিওটা ভাইরাল হবে, ফেসবুক ভিডিওটা ভাইরাল করবে, ভিউ হবে ভিডিওতে, রিচ হবে, এঙ্গেজমেন্ট হবে। তো সেটা নিয়মগুলি ফেসবুক থেকে হ্যাঁ আমার পেজে সাজেস্ট করছে, সেই সাজেস্টগুলি আপনাদেরকে পড়ে শোনাই। Add close caption to your video. আপনার ভিডিওর মধ্যে আপনি ক্লোজ ক্যাপশন দিবেন, মানে ছোট ক্যাপশন। ক্যাপশন যত ছোট করা যায় ততই ভালো। এটা রিলস ভিডিওতে ক্যাপশনটা ছোট দিলে ভালো হয়, আর লং ভিডিওতে ক্যাপশন ডেসক্রিপশন বড় দেওয়াই ভালো। তো বলতেছে যে ক্লোজ ক্যাপশন দিতে, খুব বেশি বড় ক্যাপশন দেওয়ার দরকার নাই। এটা লং ভিডিওতে আপনি খুব বেশি প্রয়োজন না হলে খুব বেশি বড় দেওয়ারও দরকার নাই, যতটুকু প্রয়োজন বুঝে দিবেন। তো সেক্ষেত্রে আপনার তারা বলছে কি add close caption to your video, ভিডিওতে ছোট ক্যাপশন দিতে বলতেছে, মানে আপনি যেটা টাইটেল লিখবেন ভিডিওর ওইটা ক্যাপশনটা ছোট দিবেন। Make sure that your video longer than 3 minutes, মানে আপনার ভিডিওটা 3 মিনিটের উপরে হইতে হবে। 3 মিনিটের উপরের ভিডিও বেশি ভাইরাল করে ফেসবুক। রিলসও ভাইরাল করে, তবে আপনার রিলসের পাশাপাশি বড় ভিডিও হইলে তারা ভাইরাল করে খুব বেশি। যদি আপনার ভিডিওটা ভালো হয় তাহলে ফেসবুক সেটা ভাইরাল করবে অবশ্যই। তো তারা সাজেস্ট করতেছে যে আপনার ভিডিওটা মেক শিওর করতে হবে, শিওর করতে হবে যে 3 মিনিটের উপরে। তারপর আরেকটা হলো write a description for your video. Video ডেসক্রিপশানে আপনি লিখতে হবে আপনার ভিডিওটা কোন টাইপের। বিশেষ করে বড় ভিডিওর ক্ষেত্রে ডেসক্রিপশানটা লিখতে হয়, বড় করে লিখে সুন্দর করে লিখে আপনি ভালো ভালো হ্যাশট্যাগ দিয়ে যদি দেন তাহলে বড় ভিডিওটা আপনার অনেক ভাইরাল হয়, মানুষ দেখে। ভিডিওটা যদি ভালো হয়, আপনার ডেসক্রিপশানটা যদি ভালোভাবে দেন তাহলে ফেসবুকের রোবট সেটা ক্যাচ করে, ক্যাচ করার পরে সেটা সে ছড়ায় দেয় বিভিন্ন জায়গায়। তো ডেসক্রিপশানটা লিখতে হবে। তারপরে হলো add hashtag to your videos description. Video ডেসক্রিপশানের সাথে আপনার হ্যাশট্যাগটা দিতে হবে। ভিডিও ডেসক্রিপশানের সাথে ভালো ভালো ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দিবেন, ভাইরাল হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ দিলে আপনার ভিডিওটা হ্যাশট্যাগের যে আপনি যে রিলেটেড হ্যাশট্যাগ দিবেন সেই রিলেটেড প্রচার করবে ফেসবুক রোবট। তো হ্যাশট্যাগটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। আপনি যদি উল্টাপাল্টা হ্যাশট্যাগ দেন তাহলে কোনো লাভ হবে না, আপনাকে ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দিতে হবে। তারপর হলো ensure that your video at least 720 pixel. 720 পিক্সেলের আপনি ভিডিও বানাইতে হবে। আপনাকে শিওর করতে হবে যে আপনার ভিডিওটা 720 পিক্সেল। 720 পিক্সেল আপনি ভিডিও বানাইলে আপনার ভিডিওটা ফেসবুক সেটা গ্রহণ করবে ভালোভাবে। Use mobile friendly aspect ratio at such as 1:1 or 4:5। Mobile aspect ratio friendly যেটা, সেটা হলো 1:1 এবং 4.5, এই রেশিওতে আপনি ভিডিওটা বানাবেন। ধন্যবাদ সকলকে।